আরে মুসলমান বাবা, যুবক ভাই, খুব ভালো করে শেষ কথাটা দিল দিয়া বুঝবা। মহিলা তখন চিন্তা করতে আরম্ভ করলেন, আরে আমি তো একজন নারী, আমি তো অবলা একজন নারী, আমাকে তো আল্লাহ পাক দুর্বল করে বানাইছেন। আর যেহেতু তারা দুইজন পুরুষ, তাদের সঙ্গে কোনোভাবেই তো আমি এরকম ভাবে পারবো না। তখন বাবা মহিলার গলার আওয়াজটা একেবারে নিচু হয়ে গেলেন, শরীরটা থরথর করে কাঁপতে আরম্ভ করলেন। এবার হযরত আলীর সঙ্গে মহিলা সওয়ারির মধ্যে আরোহণ করিয়া আল্লাহ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারের মধ্যে হাজির। হযরত আলী রাসূলুল্লাহকে ডাইকা ডাইকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, এরকম এক মশক পানি এই মায়ের কাছে আছে, এক মশক পানি পাইছি, তার জন্য আপনার কাছে নিয়ে তাকে আসলাম। মুসলমান বাবা, খুব ভালো করে কথাটা আপনারা দিল দিয়া বুঝবেন। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কোমল কণ্ঠে, তার নরম কণ্ঠে ওই মহিলাকে ডাক দেয়া কয়, মা, আসলে কি তোমার কাছে পানি আছে? আসলে কি তোমার কাছে এক মশক পানি আছে? তখন মহিলাটা কাঁপতেছে আর বলতেছে, হ্যাঁ আমার কাছে এক মশক পানি আছে, হ্যাঁ আমার কাছে পানিটা বিদ্যমান আছে। এবার পয়গম্বর ডাইকা ডাইকা কয়, মা, তোমার কাছে যে পানির মশকটা আছে, তোমার কাছে যে পানির পাত্রটা আছে, ওই পানিটা এই মুহূর্তে তুমি আমি মুহাম্মদের হাতের মধ্যে দাও। মুসলমান বাবা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পানির পাত্র যখন মহিলা উঠায় দিলেন, এবার পয়গম্বর একটা এলান করে দিলেন, আমার আপনার পয়গম্বর একটা ঘোষণা করলেন, সমস্ত সাহাবীদেরকে ডাইকা ডাইকা বললেন, এরে আমার সাহাবীরা শোনা, এই যে তোমাদের সামনে পাত্রটা আমি ওপেন করে দিলাম, তোমাদের সামনে আমি পাত্রটাকে এরকম ওপেন করে দিলাম, এই পাত্র থেকে যত সাহাবীরা আছো এই পাত্র থেকে তোমরা পানি পান করতে থাকো। হাদিসের কিতাব প্রমাণ করে বাবা, এবার সমস্ত মানুষগুলা ওই জায়গা থেকে পাত্র থেকে পানি পান করা আরম্ভ করলেন। সবাই বাবা এরকম ভাবে পানি পান করতেছে, পানি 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 খাইতেছে, যার যতটুকু প্রয়োজন খায়ার কম তৃষ্ণা নিবারণ করতেছে। এরে মুসলমান বাবা, ওই মহিলা তো হতভম্ব হয়ে পয়গম্বরের দিকে তাকায় আছে, হায় হায়, এটা কেমনে সম্ভব? এক মস্ক থেকে এত মানুষ পানি পান করবে, এত পানি তো এই মস্কের মধ্যে নাই। সবাই যখন পানি পান করা যখন শেষ হয়ে গেল, এবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেকটা এলান করলেন, আমার আপনার পয়গম্বর এরকম আরেকটা ঘোষণা করলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এরে আমার সাহাবীরা শোনো, তোমাদের প্রত্যেকের তো পানি পান করা হয়ে গেছে, তোমাদের প্রত্যেকের তো পানি পান করা শেষ হয়ে গেছে। দ্বিতীয় এলানটা পয়গম্বর করলেন, সাহাবীরা তোমাদের যার কাছে যে ভাণ্ড আছে, তোমাদের যার কাছে যে পাত্র আছে, এই মস্ক থেকে সবাই তোমাদের পাত্রগুলা বইরা বইরা রাখো। সুবহানাল্লাহ।
সবাই তোমাদের পাত্রগুলা এখান থেকে পানি নিয়ে সবাই ভরা ভরা রাখো, যার কাছে যে পাত্র আছে, যার কাছে যে মস্ক আছে, তাড়াতাড়ি ভরো। এই কথা নবী বলার সঙ্গে সঙ্গে সমস্ত সাহাবায়ে কেরাম তাদের প্রত্যেকের পাত্র নিয়ে তারা হাজির হয়ে গেছে। সবাই এরকম পাত্রের মধ্যে পানি বোঝাই করতেছে, পানি জমা করতেছে। এটা দেখা এবার মহিলার চোখ তো কপালের মধ্যে উঠে গেছে, চিল্লে এখন আল্লাহু আকবার। এটা দেখে আবার মহিলার চোখ কপালে উঠে গেছে। আরে পানি সবাই পান করলো, শেষ হলো না। পানি সবাই খাইলো, শেষ হলো না। এখন আবার এই মুহাম্মদ বলতেছে, সবাই তোমাদের পাত্রগুলাকে বইরা বইরা রাখো, সবাই তোমাদের পাত্রগুলাকে এরকম পানি জমা করে এরকম রিজার্ভ করে রাখো। আয় এখনো পানি শেষ হয় না। কারণটা কি? এইভাবে পানি সাহাবায়ে কেরাম জমা করতে করতে সবাই যখন সবার পাত্রগুলা বোঝাই করে ফেলছে, সবাই যখন সবার পাত্রগুলাকে রিজার্ভ করে ফেলছে, এবার মহিলাকে ডাক দিয়া আমার আপনার পয়গম্বর কয়, মা এই যে ধরো, যে পাত্র আমাকে দিয়েছিলা, ধরো তোমার পাত্রটা, আমি তোমার আমানতটা এবার তোমার কাছে ফিরে দিলাম। জোরে কন সুবহানাল্লাহ। এরে মুসলমান বাবা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মহিলার কাছে যখন পাত্রটা ফিরিয়ে দিলেন, আল্লাহর পয়গম্বর যখন মহিলার মস্ক যখন মহিলার কাছে দিয়া দিলেন, এবার মহিলা পাত্রটা নিয়ে যায় আর মহিলাটা এরকম চিন্তা করতেছে। এবার আমার আপনার পয়গম্বর ডাক দিলেন, মা তুমি যেই পাত্রটা আমার কাছে দিয়াছিলা, যেই মস্কটা তুমি আমার কাছে দিলা, ওই সময় যেই পানিটা তোমার মস্কের মধ্যে বিদ্যমান ছিল, এখন তাকায়া তাকায়া দেখো তো ওই পানি এখন তোমার পাত্রের মধ্যে আছে কিনা। মুসলমান বাবা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মহিলাকে বললেন, এবার মহিলা তার পাত্রের মধ্যে তাকাইছে, মহিলা তার পাত্রের মধ্যে তাকায় দেখে আগে যে পরিমাণ পানি বিদ্যমান ছিল, আগে যে পরিমাণ পানি এখানে জমা ছিল, এবার মহিলাটা তাকায় তাকায় দেখতেছে, আরে আমার পাত্রের মধ্যে তো ওই আগের চাইতে পানি এখন আরো একটু বেশি দেখা যায়। এবার মহিলা যখন পাত্র নিয়ে যখন চলে যায়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত সাহাবীদেরকে ডাকলেন, ডাইকা ডাইকা বলে, সাহাবীরা, এই মহিলাটা যেহেতু পানি দিয়া তোমাদের সমস্যাটা সমাধান করলো, এ আমার সাহাবীরা, এই যে চাদর বিছায়া দিলাম, চাদরের মধ্যে তার জন্য কিছু উপঢৌকন দাও, তার জন্য এরকম কিছু হাদিয়া তোমরা প্রদান করো, যার কাছে যা আছে সামর্থ্য অনুযায়ী এরকম হাদিয়া প্রদান করো। কিতাবের মধ্যে লেখছে বাবা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এলানটা করলেন, সবাই অল্প অল্প দিতে আরম্ভ করলেন, অল্প অল্প জমা করতে আরম্ভ করলেন। এবার আল্লাহর পয়গম্বর তাকায় তাকায় দেখে সাহাবীদের দেওয়া উপঢৌকন, সাহাবীদের দেওয়া পুরস্কার অল্প অল্প জমা হইতে হইতে এরকম পুরস্কারের বিশাল একটা বোঝা, পুরস্কারের বিশাল একটা গাঁটটি জমা হয়ে গেছে।
পুরস্কারের এক গাঁটটি জমা হয়ে গেছে। এবার নবীজি সাহাবীদেরকে বললেন, এই গাঁটটিকে গোল করো আর এই গাঁটটিকে পোটলা বানায়া এবার মহিলা বাহনের মধ্যে উঠায় দাও। ওই মহিলার বাহনের মধ্যে যখন উঠায় দিছে, এই মহিলা বারবার চিন্তা করতেছে, আরে যাকে ধর্মত্যাগী বলতাম, যাকে সন্ত্রাস বলতাম, যাকে পাগল বলতাম, যাকে গালি দিতাম, আরে তার চরিত্রটা এত সুন্দর, আরে তার আখলাকটা এত সুন্দর, আরে তার ব্যবহারটা এত সুন্দর, তিনি দুনিয়া সাধারণ কোন মানুষ নয়, তার ব্যবহার, তার চরিত্র, তার আখলাক এইটাই দালালত করে তিনি সাধারণ মানুষ নয়, তিনি আল্লাহর আখিরি পয়গম্বর। চিল্লায় কোন আল্লাহু আকবার। তার এই চরিত্রই দালালত করে, তার এই চরিত্রই প্রমাণ করে তিনি সাধারণ মানুষ নয়। এটা ভাবতেছে আর মহিলা যায়, যখন ওই যে মেইন রুট থেকে হযরত আলী তাকে নিয়ে আসছে, এবার রাস্তা ধরছে, ওই রাস্তায় গিয়া দেখে যে কাফেলার সঙ্গে তিনি ছিলেন ওই কাফেলা পিছন থেকে এবার তার কাছে সামনে আইসা গেছে। এবার কাফেলার সবাই ডাইকা বলে, তুমি তো আমাদের অনেক আগে ছিলা, আরে তুমি এত পিছনে কেমনে পড়লা? এবার মহিলা ডাক দেয়া কয়, শোনো আমি কেমনে পিছে পড়েছি, শোনো আমার সঙ্গে এরকম আশ্চর্য এক ঘটনা ঘটছে, এরকম সঙ্গীর এক ঘটনা ঘটছে, যেটা শুনলে তোমরা আশ্চর্য হইবা, যেটা শুনলে তোমরা হতভম্ব হইবা। সবাই ডাক দেওয়া বলে, কি ঘটনা ঘটছে আমাদেরকে বলো। এবার মহিলা পুরা বিস্তারিত ঘটনা যখন বললেন, এবার সবাই ডাইকা ডাইকা বলে, আমাদেরকে ওই মুহাম্মদের কাছে, আমাদেরকে ওই মুহাম্মদের কাছে আমাদেরকে নিয়ে চলো। আমার ভাই লম্বা চূড়া কথা, সবাইকে নিয়ে যখন গেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চরিত্র তারা দেখছে, রাসূলুল্লাহ আখলাক তারা দেখছে, পুরা কাফেলা, পুরা জামাতের সমস্ত মানুষ বলতেছে, শোনেন, আপনাকে ধর্মত্যাগী মনে করতাম, আপনাকে সন্ত্রাস মনে করতাম, আপনাকে পাগল মনে করতাম, বাপ দাদার ধর্মে চুনকারি দিয়েছেন এটাও মনে করতাম, তবে আপনার আখলাক, তবে আপনার চরিত্র, তবে আপনার ব্যবহার, তবে আপনার ধৈর্য, তবে আপনার কথা বলার ধরন, এটা আমাদেরকে বিশ্বাস করায় দিছে, এটা আমাদের দিলের মধ্যে ইয়াকিন পয়দা করায় দিছে। আপনি সাধারণ মানুষ নয়, জাদুকর মনে করতাম, জাদুকর নয়, আমাদের দিলে বিশ্বাস হয়ে গেছে আপনি আল্লাহর আখিরি পয়গম্বর, আর বেঈমান থাকতে চাই না। ও মুহাম্মদ, এই মুহূর্তে আমাদের সবাইকে পুরা কাফেলাকে হাতের মধ্যে হাত দিলাম, এই মুহূর্তে আমাদেরকে কালিমা পড়া মুসলমান বানায় দাও। জোরে কোন সুবহানাল্লাহ। আরে মুসলমান বাবা, তাহলে এটাই ছিল আমার আপনার পয়গম্বরের চরিত্র, এটাই কিন্তু ছিল বাবা আমার আপনার পয়গম্বরের আখলাক, এটাই কিন্তু ছিল বাবা আমার আপনার পয়গম্বরের কথা বলার মাধুর্যতা। এরে মুসলমান বাবা, আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা সবাইকে ডাইকা ডাইকা বললেন, আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে তো তোমার আমার পয়গম্বরের আখলাক বয়ান করছে। এরে মুসলমান বাবা, এই ঘটনাকে কেন্দ্র করে মহান রব্বে কারীম আল্লাহ ওই মানুষগুলার প্রশ্নের জবাবে আল্লাহ পাক এই আয়াতে কারিমাগুলা নাজিল করলেন। এরে মুসলমান, নাজিল করে দিয়ে মহান রব্বে কারীম আল্লাহ এক নম্বরে সূরা আল মুমিনুনের ভিতরে মহান রব্বে কারীম আল্লাহ বলেন, কদ আফলাহাল মুমিনুন। আমার আল্লাহ পাক বলেন নিশ্চয় নিশ্চয় মুমিনরা সফল। এখন আমাদের এখান থেকে একটা কথা বুঝতে হবে বাবা। এরে মুসলমান, আয়াতে কারিমার মধ্যে দুইটা ভাগ করলেন, এই আয়াতে কারিমার মধ্যে দুইটা অংশ করলেন। এক নম্বর মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ পাক এক নম্বরে বললেন কদ আফলাহা, দুই নম্বরে আল্লাহ পাক বলেন আল মুমিনুন, অর্থাৎ সফল মানুষ কারা, অর্থাৎ সফলতা আল্লাহ পাক কাদেরকে দান করবে। আল্লাহ পাক দ্বিতীয় পাঠের মধ্যে বলেন আল মুমিনুন, যেই মানুষগুলো হবে মুমিন, যেই মানুষগুলো হবে ঈমানওয়ালা, আমার আল্লাহ পাক ওই মুমিনদেরকে এই পরবর্তী 7টা আয়াতের মধ্যে 7টা কোয়ালিটি বয়ান করেছে। আমার আল্লাহ 7টা গুণ বয়ান করেছে, আমার আল্লাহ 7টা সিফত বয়ান করেছে। যেই মানুষগুলো 7টা কোয়ালিটি তাদের কলিজার মধ্যে ধারণ করবে, 7টা গুণ বাবা এরকম তাদের কলিজার মধ্যে এরকম ভাবে ফিট করে নিবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ওই মানুষগুলাকে আমার আল্লাহ এই দুনিয়ার জমিনের মধ্যে আমার আল্লাহ তাদেরকে সফলতার মালা দান করবে। সুবহানাল্লাহ। অর্থাৎ প্রথম আয়াতের মধ্যে দুইটা ভাগ, এক নম্বর কদ আফলাহা আর দুই নম্বর আল মুমিন, অর্থাৎ মুমিনকে সফলতা দিবে। এখন আমি এখান থেকে আপনাদেরকে একটা ব্যাখ্যা শোনাই। এই পৃথিবীতে আমরা যারা আছি, এখানে যারা আছেন, আমার মাইকের আওয়াজ যারা শুনতেছেন, শুধু আপনাদের এই সদর বাজার এলাকা নয়, শুধু আপনাদের এই গাজীপুর নয়, যদি আমরা গোটা বাংলাদেশ ধরি তাও নয়, এই তামাম পৃথিবীতে যত রাষ্ট্র আছে, তামাম পৃথিবীতে যত জেলা আছে, তামাম পৃথিবীতে যত থানা আছে, তামাম পৃথিবীতে যত পৌরসভা আছে, তামাম পৃথিবীতে এরকম যত ওয়ার্ড আছে, যত গ্রাম আছে, যত মহল্লা আছে, তাই আমাদের প্রত্যেকটা মানুষের কলিজার ভিতরে এরকম একটা কথা আছে। আমি মনে করছি সফলতার ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম লিখে যে দুনিয়ার মানুষ সে একটু এরকম টাকাওয়ালা হয়ে গেলে মনে হয় সফল হয়ে গেছে, দুনিয়ার মানুষ চাকরিতে উন্নতি হলে মনে হয় সফল হয়ে গেছে, দুনিয়ার মানুষ এরকম সন্তান ভালো পড়াশোনা করলে মনে হয় সফল হয়ে গেছে। কিন্তু মহান রব্বে কারীম আল্লাহ এই সফলতা দিয়া আমার আল্লাহ কোন সফলতা বুঝায়, কোনটা বুঝায়? আচ্ছা, এখানে যারা বাবা আছে, আপনারা এখানে যারা বাবা আছেন, আপনাদের দিলে এই কথা কখনো আসছে কিনা এটা আমার জানা নাই, তবে হ্যাঁ এটা আমাদের চিন্তা, হ্যাঁ আমরা এটা নিয়েই ভাবি আর আমরা এটাই বলি, যারা বাবা আছেন, যার সন্তানটা ডাক্তার হয়ে গেছে, যার সন্তানটা ডক্টর হয়ে গেছে, যার সন্তানটা এরকম উকিল হয়ে গেছে, জজ হয়ে গেছে, ব্যারিস্টার হয়ে গেছে, যার সন্তানটা পদোন্নতি হইতে হইতে আকাশচুম্বী সম্মান হয়ে গেছে, আমরা বাবা হিসাবে অনেক সময় মনে করি আমি বাবা হিসাবে আমার জীবনটা সফল হয়ে গেছে। কথা বলেন, কথা বলেন, এরকম মনে আমাদের হয় না? এরকম মনে আমরা করি না যে আমার সন্তান ভালো পড়াশোনা করছে, আমার সন্তান তার পদোন্নতি হয়েছে, আমার সন্তান আমার মুখ উজ্জ্বল করেছে, আমি মনে করি বাবা হিসাবে আমি সফল হয়ে গেছি। একজন চাকরিজীবী মনে করে বারবার আমার প্রমোশন হচ্ছে, আমি সফল। একজন ব্যবসায়ী মনে করে আগে একটা দোকান ছিল, এখন দুইটা, সফল হয়ে গেছি। ব্যবসায়ী মনে করে আগে এক ব্যবসা ছিল, এখন পাঁচ ব্যবসা হয়ে গেছে, সফল হয়ে গেছি। বাড়িওয়ালা মনে করে আগে একটা ছিল, এখন পাঁচটা বাড়ি হয়েছে, সফল হয়ে গেছি। আমরা হুজুরেরা মনে করি আমি আলেম হইছি, আমি মুফতি হইছি, আমি মুহাদ্দিস হইছি, আমি বক্তা হইছি, আমার জীবন সফল হয়ে গেছে। না না না, আমার রব এই সফলতার দ্বারা, আফলাহা দ্বারা আমার আল্লাহ কোন সফলতা বুঝাইছে। আমাদের দেশে যেহেতু এখন আমাদের দেশে অভ্যন্তরীণকালীন সরকার চলছে, আমার একটা অভ্যাস, যারা আমার আলোচনা আগে পরে শুনছেন, আমি আসলে কারো বিরুদ্ধেও বলতে পারি না, আর আমি রাজনৈতিক কোন আলোচনা, কোন ইস্যু নিয়ে কথাও বলতে পারি না। তবে হ্যাঁ, এটা বর্তমান ইস্যুর মধ্যে এটাই বলছি, এই কত মানুষ আছে ক্ষমতায় আসে নাই, কিন্তু এখন তার গরমে, এখন তার পাওয়ারে এলাকার মানুষ শান্তিতে বর্তমানে এলাকায় বাস করতে পারে না। কথা বলেন, আপনি আমার ওয়াজ বোঝেননি, কথা বোঝেননি, এরকম আছে না নাই? কথা কেন আছে না নাই? সে মনে করে সফল, সে মনে করে সফল। আমি গতকাল এই কথা বলেছি, সে মনে করে সফল। আরে কত যুবক আছে, কত যুবক ভাই আছে, সে রাস্তা দিয়ে হাত দিয়ে মনে করে জমিন কাঁপে, মানুষ কাঁপে এটা মনে করে। আরে তুমি এটা মনে করো জমিন কাঁপে, কিন্তু তোমার রব কি বলেছে, তোমার মালিক কি বলেছে? পয়গম্বর হাদিসে বলছে, যুবক জমিন কাঁপায় না, জমিন কাঁপলে বুক টান টান করে চলে না, এর দ্বারা সকল মনে করে না। আরে যুবক, তুমি যদি আল্লাহর কাছে ক্ষমা চায়া, আল্লাহর কাছে মাফ চায়া, কিন্তু অপরাধের জন্য ক্ষমা চায়া, জমিনে যদি কপাল ঠেকা একটা সেজদা লাগাও, তোমার আমার পয়গম্বর বলে ওই যুবকের সেজদা আল্লাহ পাকের আরশটা এরকম থরথর করে কাঁপতে থাকে। সুবহানাল্লাহ। এই সফলতার দ্বারা আমি আপনি কোন সফলতা বুঝলাম? আমার ভাই তাফসীরে মারিফুল কোরআন, বায়ানুল কোরআন, তাফসীরে কুরতুবী, ইবনে কাসির সহ প্রায় 7 থেকে 8টা তাফসীরের কিতাবের মধ্যে আসছে আসলে সফল বলতে আল্লাহ কি বুঝায়। যেমন আপনাদের এই এলাকার মধ্যে বলেন তো মসজিদ আছে না নাই?
জোরে বলতে হবে, আছে না নাই? আপনাদের এলাকা প্রত্যেকটা মসজিদের মধ্যে বলেন তো দৈনিক 5 ওয়াক্ত নামাজের আজান হয় কি হয় না? তো জোরে কোন হয় কি হয় না? জোরে কইবেন কেমনে? নামাজই তো পড়েন, কথা কেন, কথা কেন? নামাজই তো আজান কখন হয় খবর তো যুবকের মধ্যে নাই। তার কাছে ফেসবুকের খবর আছে, তার কাছে টিকটকের খবর আছে, তার কাছে দুনিয়ার পচা গান্দা নাপাক নাচের থিয়েটারের খবর আছে, তার কাছে আজানের খবর নাই। নামাজ তো পড়ে, সম্পর্ক তো এটার সাথে নাই। তো আজান বলেন তো দৈনিক কয় ওয়াক্ত হয়? আরো জোরে কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত। এরপরে 5 ওয়াক্ত নামাজের আগে ইকামত আছে না নাই? বলেন বল, আছে না নাই? ওই 5 ওয়াক্ত নামাজের আজানে এবং 5 ওয়াক্ত নামাজের ইকামতে আমার ভাই এই ব্যাখ্যার মধ্যে মুফাসসিরিনে কেরাম লিখেছে, আমি কামরুজ্জামানকে, আমার নাম কামরুজ্জামান, আমাকে বারবার আমার রব এই কথা বলতেছে, ও কামরুজ্জামান হাইয়া আলাস সালাহ, আসো কল্যাণের দিকে আসো, ও কামরুজ্জামান হাইয়া আলাল ফালাহ, আসো তুমি সফলতার দিকে আসো। আমার ভাই ইকামতে বলতেছে হাইয়া আলাস সালাহ, ইকামতে বলতেছে হাইয়া আলাল ফালাহ। মহান রব্বে কারীম আল্লাহ সফলতার দিকে ডাকলেন, মহান রব্বে কারীম আল্লাহ কল্যাণের দিকে ডাকলেন। আমার ভাই এই সফলতার দ্বারা কোন সফলতা বুঝলাম? মহান রব্বে কারীমের পয়গম্বরের হাদিস নকল করে মুহাদ্দিসরা বলে এই সফলতার দ্বারা আমার আল্লাহ ওই সফলতাকে বুঝাইছে আর ওই সফল মানুষকে বুঝাইছে যে কোন ব্যক্তি সফল হবে, কোন ব্যক্তি সফল কাম হবে। মুহাদ্দিসিনে কেরাম বলে যে মানুষটা তার মায়ের ছোট্ট অন্ধকার পেট থেকে দুনিয়াতে পদার্পণ করেছে, বালেগ হয়ে গেছে, তার জিন্দেগির সমস্ত চাহিদা পূরণ হবে, তার জিন্দেগির সমস্ত চাহাত পূরণ হবে। যেই মানুষটা অসুস্থ হবে না, যেই মানুষটা সুস্থ থাকবে, যেই মানুষটা বিপদ থাকবে না, যেই মানুষটা মুসিবত থাকবে না, এই সকল মহা কিছু থেকে যেই মানুষটা নিরাপদ, আমার আল্লাহ বলেন ওই মানুষটাই আমি আল্লাহর আদালতে সফল। জোরে কোন সুবহানাল্লাহ। এখন আমরা যদি এই দৃষ্টিকোণ থেকে আলোচনা করি, যদি শুধু এই সফলতার কথা নিয়ে আলোচনা করি তাহলে কমাস কম আমার আরো 2 ঘন্টা সময় লাগবে। এত সময় যেহেতু নাই, সংক্ষেপ 2 মিনিটে বলছি। এই দৃষ্টিকোণ থেকে যদি আমি আপনি আলোচনা করি আমার ভাই, তাহলে আমার মতো কামরুজ্জামান কেন, আপনাদের মতো এই হাজার জনতা কেন, তামাম বাংলাদেশের মানুষ কেন, আমার ভাই এই দৃষ্টিকোণ থেকে আল্লাহ দুনিয়াতে আমাদেরকে কেন, আল্লাহ পাক আদম থেকে নিয়ে আমার আপনার পয়গম্বর পর্যন্ত কোন নবী রসুলকে আমার আল্লাহ এই দৃষ্টিকোণ থেকে আল্লাহ পাক সফলতা দান করে নাই।
শুধু ঠিক মুখে বললে হবে না, দলিল নেন, মুখস্থ ওয়াজ না, দলিল নেন। দলিল কি আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা আওয়াজ করে বলেন তো, এই পৃথিবীতে আল্লাহ আদম থেকে নিয়ে আমার আপনার পয়গম্বর পর্যন্ত যত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রেরণ করেছেন, বলেন তো দুনিয়াতে আসার পরে নবীদের দুঃখ এবং কষ্ট বলেন তো ছিল কি ছিল না? না আরেকটু আসতে কোন মহিলারা শুনবো, ছিল কি ছিল না? ছিল। নবীরা পৃথিবীতে আসার পর অসুস্থ হয়েছে কি হয় নাই? নবীরা পৃথিবীতে আসার পরে শত্রুর সম্মুখীন হয়েছে কি হয় নাই? বিপদের মধ্যে মুবতালা হয়েছে কি হয় নাই? আরে এমনকি আমার আপনার পয়গম্বর, এমনকি আমার আপনার পয়গম্বর সরওয়ারে দু আলম নবী, আমার আপনার পয়গম্বরও আল্লাহর কাছে যখন যা চেয়েছেন, যখন যা চেয়েছেন, আমার আল্লাহ আমার আপনার পয়গম্বরকে সাথে সাথে আল্লাহ তা দান করে নেয়। সিরাতে মোগলতাই বলেন, সিরাত ইবনে হিশাম বলেন, সিরাতের প্রত্যেকটা কিতাবে আছে নবীজির গোটা জিন্দেগি একটা আশা ছিল, একটা আকাঙ্ক্ষা ছিল। রাসূলুল্লাহ এরকম ভাবে তৃতীয় নম্বর অভিভাবক যে মানুষটা ছিল তার নাম ছিল আবু তালেব। রসুলকে বড় মহাব্বত করছে। আয় কেমন মহাব্বত, এটা নিয়ে কথা বললে লম্বা হবে। তবে নবীর দিলের একটা আশা ছিল আমার চাচা আবু তালেব যেন কালিমা পড়া মুসলমান হয়ে যায়। আপনাদের জানা থাকলে বলেন তো, আবু তালেব এত দাওয়াত দেওয়ার পরও আবু তালেব কালিমা পড়া মুসলমান হয়েছে? কথা কয় না, হয়েছে নি? বারংবার দিচ্ছে। তবে নবীর জিন্দিগি, আবু তালেবের জিন্দিগির শেষ সময়, জিন্দিগির একেবারে শেষ সময়, অন্তিম মুহূর্ত, সাকরাত আরম্ভ হয়ে গেছে। আবু তালেব অল্প সময় দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, এমন অবস্থায় আমার আপনার পয়গাম্বর যার যার করে চোখের পানি ফেরা হাউমাউ করে নবী আবু তালেবের মাথার পাশে বৈশা কাঁদতেছে আর ডাইকে বলতেছে, চাচা সারাটা জীবন তোমাকে দাওয়াত দিলাম, ও চাচা এত মহাব্বত আমাকে করো, এত ভালো তুমি আমাকে বাসো, চাচা এই অন্তিম মুহূর্তে এই শেষ সময় আমার দিলের একটা আশা, তুমি শুধু এতটুকু কথা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর বাকিটা বলা লাগবে না। আল্লাহ একজন স্বীকৃতি দাও, মালিক একজন স্বীকৃতি দাও, তিনি ছাড়া আর কোন ইলাহ নাই, এই কথাটা বলো। হে চাচা, আমি ওয়াদা করলাম ওই কিয়ামতের ময়দানে আমি মুহাম্মদ তোমাকে আল্লাহর আদালত থেকে সুপারিশ করে আমার আল্লাহর জান্নাতের মালিক বানিয়ে দিব।